নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছো। আমাদের আসামের কারু মনের অবস্থা ভালো নেই বন্ধুরা। প্রতিদিন ভিডিও দিই, আজ না দিলে ভালো লাগবে না, তাই ভিডিওগুলো দিচ্ছি। সবাই জানতেই পেরে গেছো, আমাদের আসামের হার্টথ্রব জুবিন গার্গ আর আমাদের মাঝে নেই, তাই সবার মনের অবস্থা ভীষণ খারাপ। প্রতিদিন ভিডিওগুলো দিতে থাকি, তোমরা আশা করে থাকো আমার ভিডিও দেখার জন্য। আমার আসামের ও আসামের বাইরের অনেকেই আমার ভিডিওগুলো দেখো, তাই আশায় বসে থাকো। তার জন্য আমি ছোট্ট একটি ভিডিও আজকে দেব। আর তোমরা সকলেই জুবিনদার আত্মার চিরশান্তি কামনা করো। বন্ধুরা, আজ রূপচাঁদা মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। রূপচাঁদা মাছের সর্ষে দিয়ে ঝাল বানাবো। প্রথমে পেঁয়াজ আর গোটা জিরে সম্বারে দিয়েছিলাম। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে যাবার পর আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং পেঁয়াজ, রসুন, আদা বাটা এবং সর্ষে আমি ছেঁকে নিয়ে শুধু জলটা দিয়েছি, খোসাগুলো ফেলে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। জলটা একটু বেশি হয়ে গেছিলো, আমি একটু কষিয়ে শুকিয়ে নিলাম। এবারে দিচ্ছি সামান্য একটু টক দই। ভালোভাবে একটু চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা একদম ঘন ঘন হয়ে গিয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ, একদম মাখো মাখো হবে তরকারিটা। বন্ধুরা, এইভাবে রূপচাঁদা মাছ সর্ষে দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ হবে। মাছগুলো ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভেজেছি মাছগুলো। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। টমেটো দিলে ভালো হতো, কিন্তু ডাক্তার আমাকে টমেটো খেতে বারণ করেছে, তাই তরকারিতে টমেটো দেওয়া এখন বারণ। এবার ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি মাছগুলো দিয়ে। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই সময়ে ধনেপাতাটা বেশি পাওয়া যায় না, তার জন্য আমি এগুলো বিলেতি ধনেপাতা একটু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে। আমি একটু নুনটা চেখে নিলাম। এবার গরম গরম সার্ভ করে নিলাম। এই রান্নাটা একদম সিম্পলভাবে রান্না করা যায়। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষে আরও একবার জুবিনদার আত্মার চিরশান্তি কামনারে আজ আসি।